আসসালামু আলাইকুম, Cavitation Engineering Technology আপনাকে স্বাগতম। আমি এনামুল হক মনির। আজকে আমি আলোচনা করব আমাদের যে পিএফআই প্যানেল বোর্ড আছে, এই পিএফআই প্যানেল বোর্ডের ক্যালকুলেশন কিভাবে করব, একটা ট্রান্সফরমার থেকে আমরা কিভাবে আমাদের যে পিএফআই প্যানেল বোর্ড আছে এই পিএফআই প্যানেল বোর্ডটা সিলেকশন করব। তো আমি এখানে দেখাচ্ছি যে আমার যে ট্রান্সফরমারটা আছে এটা হলো 100 কেভিএ ট্রান্সফরমার। এই 100 কেভিএ ট্রান্সফরমারের জন্য আমরা কি পরিমাণ পিএফআই প্যানেল বোর্ড সিলেকশন করব সেই বিষয়টাই আমি আজকে ক্যালকুলেশনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই আমরা একটা ট্রান্সফরমার থেকে পিএফআই প্যানেল বোর্ড সিলেকশন করতে পারি। তো আমাদের মূলত কি থাকে, আমাদের পোল থাকে, পোল থেকে আমার মিটারিং হয়, সিটিপিটি হয়, সিটিপিটি হয়ে আমার মিটারিং হয়, তারপর আমার ট্রান্সফরমারে আসে। এই যে ট্রান্সফরমারে আসে, ট্রান্সফরমারে যদি আমার এখানে ধরেন L1, L2 এবং L3 এই তিনটা লাইন আসে, আমার ট্রান্সফরমারে কিন্তু ট্রান্সফরমার থেকে একটা নিউট্রাল হয়। আমাদের যে থ্রি ফেজ লাইনগুলো আছে আমাদের পল্লী বিদ্যুৎ বা এগুলো থেকে আমাদেরকে নিউট্রাল দেওয়া হয় না অনেক সময়, তবে অনেক সময় নিউট্রাল চেয়ে নিতে হয়। তো এইখানে আমার ট্রান্সফরমার থেকে একটা নিউট্রাল আছে, ধরেন এটা L1, এটা L2 এবং এটা L3। এই ট্রান্সফরমারে L1, L2, L3 তিনটা লাইন থেকে আমার যে মিটারিং হয়ে আসবে সেই লাইনগুলো আমার কোথায় যাবে, সেই লাইনগুলো যাবে আমার এই এমডিবি বোর্ড, অর্থাৎ main distribution board. MDB full meaning হলো মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড। আমার এই ট্রান্সফরমার থেকে মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডে আসবে, মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আমার যে বাসবার আছে, বাসবার যেমন L1, L2, L3 এবং নিউট্রাল এবং গ্রাউন্ডিং যে বাসবার থাকে, ওই বাসবার থেকে আমার লাইন যাবে কোথায়, আমার এই পিএফআই প্যানেলে। এইখান থেকে ধরেন একটা সার্কিট ব্রেকার দিয়ে আমার এখান থেকে লাইন যাবে আমার এই পিএফআই প্যানেলের বাসবারে। তো এই পিএফআই প্যানেলের ধরেন এটা L1, এখান থেকে আরেকটা লাইন গেল, এটা হলো L2 এবং এখান থেকে আরেকটা L3। আর আমাদের যে নিউট্রাল আছে, নিউট্রাল থেকে এখানে একটা নিউট্রাল গেল। তাহলে আমার এই পিএফআই প্যানেলে আসলো। এখন এই পিএফআইটা কত কেভিআর এর হবে আমরা কিভাবে বুঝবো? আমরা যদি ট্রান্সফরমারের কেভিএ জানি, অর্থাৎ ট্রান্সফরমারটা কত কেভিআর এর, ধরেন আমার এই ট্রান্সফরমারটা কত 100 কেভিআর এর দেয়া আছে, তার জন্য একটা সূত্র আছে, দেখেন কেভিএআর, কেভিআর সমান KVA into sin cos inverse PF। এই sin cos inverse এর মানটা আমরা এই যে cos inverse এর মান, অর্থাৎ আমাদের যদি থিটার মানটা জানা থাকে, থিটার মানটা থেকে আমাদের কত 36.87 থেকে আমরা ক্যালকুলেশন করতে পারবো। তো এটাকে অনেক সময় হিসাব করা হয় যে আমার ট্রান্সফরমারের লোড থেকে 60% অর্থাৎ 0.6, 60% বেশি পিএফআই মান গুণ দিতে হয়। তাহলে আমাদের কত, আমরা জানি এই কেভি এর মান আমরা জানি কত 100 দেয়া আছে, অর্থাৎ আমাদের যে ট্রান্সফরমার আছে এই ট্রান্সফরমারের কেভি এর কত 100 দেয়া আছে। এই 100 আমি কেভিএ দিলাম এখানে 100 ইনটু sin cos inverse minus, তাহলে আমার এই মানটা sin সমান আমি লিখতে পারি সরাসরি, এখানে আমার যেহেতু cos inverse minus PF এর মান দেয়া আছে, তাহলে এখানে cos inverse minus PF এর মান কত 36.87, তো এটা আমি লিখে দিতে পারি। তাহলে আমার 100, এই যে 100 ইনটু sin এবং 36.87 সমান কত আসে, 100 ইনটু এটা আসে 0.6, তাহলে আমার এই 0.6 গুণ করলে আমার যে কেভিটা আসবে সেটা হলো আমার এই পিএফআই প্যানেলের মান, অর্থাৎ কত কেভিআর এর ক্যাপাসিটর। 100 ইনটু 0.6 গুণ দেই তাহলে আমার আসবে 60, অর্থাৎ আমাদের যে কেভিআর হবে 60 কেভিএআর এর ক্যাপাসিটর হবে। এই 60 কেভিআর এর ক্যাপাসিটরকে আমি কয় স্টেপে সাজাবো, অর্থাৎ এক স্টেপে সাজাবো না দুই স্টেপে সাজাবো নাকি 6 স্টেপ। তো আমাদের এই ক্ষেত্রে একটা জিনিস অনুসরণ করা হয়, সেটা হলো 6 12 12 প্লাস 12, অর্থাৎ এইভাবে সাজানো হয়। তাহলে আমার যে ক্যাপাসিটর, অর্থাৎ আমরা খুব সহজে ট্রান্সফরমার থেকে আমরা কেভিআর অর্থাৎ ক্যাপাসিটর দিয়ে আমরা যে পিএফআই প্যানেল আছে এই পিএফআই প্যানেলটা আমরা সিলেকশন করব। সিলেকশন করার জন্য KVR into equal KVA into sin cos inverse minus PF। আর যদি সরাসরি করতে চান তাহলে আমরা এইভাবে সরাসরি বসায় দিতে পারি KVA R equal to KVA into 0.6। তাহলে 0.6 আমার কেভিএ কত 100, তাহলে আমি এখানে 100 বসাই দিলাম। আর 0.6 যদি হয় তাহলে আমার 60%, অর্থাৎ 60 কেভিএ আর এর ক্যাপাসিটর হবে। তাহলে আমরা ট্রান্সফরমার থেকে আমরা ক্যাপাসিটর কত হবে, অর্থাৎ পিএফআই প্যানেলের সিলেকশন কত কেভিআর হবে 60 কেভিআর। তাহলে আমার এই পিএফআই প্যানেলটা হবে কত 60 কেভিএ আর। এখন এই 60 কেভিআর কে আমাদের কি করতে হবে, স্টেপে সাজাতে হবে। তো সাজানোর জন্য আমাদের কি করতে হবে, এটাকে কি আমি কি স্টেপে সাজাবো না 12 স্টেপে সাজাবো। যেহেতু আমাদের 60 কেভিআর এর সেটা ডিপেন্ড করে আপনার লোডের উপরে, লোডগুলো কখন কিভাবে চলে তার উপর ডিপেন্ড করে আমরা 60 কেভিআর কে ভেঙে সাজাতে পারি। তাহলে আমি যদি 60 কেভিআর কে ভেঙে সাজাই তাহলে 60 কেভিআর, তাহলে আমি প্রথমে একটা সরাসরি 5 কেভিআর দিয়ে দিব। আমাদের যে পিএফআই প্যানেল আছে তার জন্য একটা 5 কেভিআর, কারণ আমাদের লোড বন্ধ থাকার পরও আমাদের কিছু লোড চলে, সেই কারণে আমাদের এটা সরাসরি কানেক্ট থাকবে 5 কেভিআর এর। তাহলে আমি এটা যদি ভেঙে নেই তাহলে কত কিভাবে ভাঙানো যায়, তাহলে আমি আরেকটা 5 কেভিআর নিলে 10, তারপর আমি একটা 10 নিলাম বা 7, যত ছোট থেকে শুরু করা যায়, যত ছোট থেকে শুরু করা যায় ওইভাবে আমাদের এখানে কত 6 স্টেপ, অর্থাৎ আমি যদি 6 স্টেপে সাজাই, 6 স্টেপে সাজাবো। 6 স্টেপে সাজানোর পর যদি আমার এটা 5 কেভিআর এর ক্যাপাসিটর হয়, 5 কেভিআর এর ক্যাপাসিটরটাকে আমি কি বের করব, আমি ক্যাপাসিটরটা থেকে আমাদের কারেন্ট বের করতে হবে। কারেন্ট বের করে আমরা কি করব, এই 5 কেভিআর ক্যাপাসিটরের সাথে আমরা সার্কিট ব্রেকার সিলেকশন করব, ম্যাগনেটিক কন্টাক্ট সিলেকশন করব। তারপর সিলেকশন করার পরে আমরা ক্যাপাসিটরের মানগুলো ওইভাবে পিএফআই প্যানেল সেটিং করব। তাই আজকের মূল টপিকসটা ছিল আমাদের যে আমাদের ট্রান্সফরমার থেকে কিভাবে আমরা পিএফআই সিলেকশন করতে পারি। খুব সহজে আমরা এই যে এই সূত্রটার মাধ্যমে করতে পারি, অথবা আমরা এই যে এই সূত্রটার মাধ্যমে করতে পারি। কিন্তু এইখানে আমরা সরাসরি থিটার মানটা আমি দেখিয়েছি, আর এই যে সূত্র এটা এবং এই সূত্রটার মাধ্যমে আমি 0.6টা বাইর করে নিয়েছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।